উত্তরটা তো দিতে,
হ্যাঁ বোকাচোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই? বোকাচোদা কি লেগে পড়ে জানিস ভাই? হাত কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ, ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম।
ষোলো বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালাল। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। এতই যদি খারাপ, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবার, বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেফতার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না।
কথা যদি বলছি না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সাতক্ষীরায় একটা মাহফিল করতে গিয়েছিলেন কবির বিন সামাদ। সেখানে বিএনপির এক চেয়ারম্যান কবির বিন সামাদকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, অনেকগুলো কথা বলছে, যা একজন বক্তার সম্মুখে এবং একজন আলিমের সাথে এটা বেমানান, বা যে কোনো লোকের সাথে একজন চেয়ারম্যান হয়ে ওই ওই ভাষায় কেন কথা বলবে, এবং তাকে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে তাকে দাওয়াত করে প্রধান অতিথি কেন করেছেন বা প্রধান বক্তা করে কেন নিয়ে আসছেন? তো দর্শক, আগে এই মাহফিলে এরকম আচরণ করতো আওয়ামী লীগের নেতারা, এখন বিএনপির নেতারা সেগুলো সেই দায়িত্বগুলো কাঁধে নিয়েছে। তো এখন মাহফিলের সিজন না, তারপরও আমরা এগুলো দেখতে পাচ্ছি। মানে এরকম নেতাকর্মীদের আপনারা কখনোই প্রধান অতিথি করে দাওয়াত করবেন না, কারণ এরা হচ্ছে ইসলাম সম্পর্কে এদের কোনো জ্ঞান নেই। যাদের ইসলাম সম্পর্কে জ্ঞান নেই তাদের ওখানে চেয়ারে বসে রাখবেন না, কারণ রাখলে আপনাদেরই ক্ষতি। তো দর্শক, এই নেতা কবির বিন সামাদকে কি বলে গালি দিয়েছেন, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকাচোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই? বোকাচোদা কি লেগে পড়ে জানিস ভাই? হাত কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ, ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না শুরু না বললে নামাজ মানে আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান।
ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমাদের আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আমার শোনেন শোনেন আমার শোনেন, আমি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোরা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা চোরা কি লেগে পড়ে জানি যাই, হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে নাকি
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো কবির বিন সামাদকে গালি দেওয়ার কারণে সাতক্ষীরার মানুষেরা আবার প্রতিবাদ জানিয়েছে যে এই নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, মানে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন এবং বাংলাদেশের অনেকগুলো আলেম ওলামারাও চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোন ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাফ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়।
তো দর্শক, আমরা এখন সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাচ্ছি যে এই চেয়ারম্যানকে নাকি বিএনপির এই চেয়ারম্যানকে নাকি সেনাবাহিনীরা আটক করেছে। আমরা একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো এই ভিডিও কতটুকু সত্য সেটা আমরা জানি না। অনেকে এরা ক্যাপশন দিয়েছে যে কবির বিন সামাদকে গালি দেওয়ার কারণে তাকে আটক করা হয়েছে।
কথা যদি বলছি না
মামলার সাথে আপনার সম্পর্ক ফলাফল মৌজা স্যার, এই ফ্লোর ঠিক আছে। এরপর খাস শুরু বাটপারের দল ছাড়া মানে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে। এই ফ্লোরটা এই পর্যন্ত শেষ। ফলাফল মৌজা স্যার, এই ফ্লোর এখান থেকে খাস শুরু। আপনার তো আমি থাকবেন তো কোনো আছে না, Why are you talking?
আমি মালিক না,
I know how.
আমি তো লিজ নেই, আমি তো লিজ তাহলে তাদের জমি, তাদের জমি তাদের চাকরি বলছিলেন তো।
আমরা যাচ্ছেন কেন? আমাকে
আমরা রিজার্ভ তো খারাপ আপনাদের জন্য,
আপনি এই টার্মিনাল করছে কে?
আমার শোরুমে কিনা করবে
হ্যাঁ, আপনারা কিছুই না, আপনি আর আপনার সবুজ সাহেব তো ফেরেশতা।
আমি এইখানে আমার।
এই বাংলাদেশের দুইজন ফেরেশতা আছে, একমাত্র আপনি আর একটা সবুজ। আপনার এই এই ফ্যামিলি, এই ফ্যামিলি।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আমরা আগে দেখেছি যে মাহফিলে এরকম আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম করে বাধা দিত, এরকম করে প্রত্যেকটা মাহফিলে মানে একটু যদি তাদের গায়ে লাগে, কোরআন হাদিসের কথা বললে মিলে যায়, তাদের গায়ে লাগে, তখনই তারা এরকম গণ্ডগোল করতো। এখন সেই দায়িত্বটা এখন বিএনপির নেতাকর্মীরা কাঁধে নিয়েছে। তো এই বিএনপির নেতাকে কঠিন ধোলাই করছেন বিএনপির আরেকজন নেতা ডক্টর ফয়জুল হক। আপনারা জানেন যে ফয়জুল হক সাহেব সব সময় অন্যায়ের প্রতিবাদ করে, সে কে অন্যায় করেছে সেগুলো দেখার সাথে সাথে নাই, নিজের দলের বা নিজের ভাই হলেও তিনি প্রতিবাদ করেন। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ষোলো বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালাল। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবার, বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন, এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসেবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা, বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্য? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। ষোলো বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালাল। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশন গুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, একশো চুয়াল্লিশ দ্বারা জারি করতো তাফসির মাহফিল। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গা খাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলো, তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি। আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দাও। এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে।
এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করে। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় মানে পঞ্চাশ বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কি। এটা কোনো ধরনের ভালো কাজ নয়, এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্বের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলোর সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ, আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে। আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, তো মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গোয়ার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে। এই সকল হারুন পাপিয়ে দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে যান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে। আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই, এই ভাষাগুলো দেখুন এবং শিখুন, কি করছেন এগুলা, জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা। এদেশ পাঁচই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, কারো বাপদাদির তালুকদারিগিরি চালানোর জন্য নয়। এদেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম, পেশার, মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য। অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত। আমি মনে করি তারা এই দল, এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রশ্নবিদ্ধ করছে, যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময়, না হয় পতন নিশ্চিত।
সুপ্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার এই ভিডিওটা সাতক্ষীরার যদি কেউ দেখে থাকেন তাহলে এই বিএনপির এই চেয়ারম্যানকে সেনাবাহিনী যৌথ বাহিনীরা গ্রেপ্তার করছে কিনা, এটা আপনাদের কাছে সঠিক কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।